নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. বিজেপিতে বড় পরিবর্তন আসতে চলেছে। আপনারা সকলেই জানেন যে BJP এখন আত্মচিন্তন শুরু হয়েছে। বিজেপির একটা বড় শক্তি যে প্রত্যেকবার যখন তারা একটা ধাক্কা খায় তখন ওরা খুব দ্রুত ধাক্কার কারণগুলি খুঁজে বের করে নিজেদেরকে শুধরে নেয় বা নিজেদেরকে পরিবর্তন করে। জনগণতন্ত্রে মানুষ যেটা চাইছে সেটাই বড় কথা। সেই হিসেবেই BJP ফের নিজেদের প্রস্তুত করা শুরু করেছে। কেন BJP এটা করছে এটা জানার জন্য বিজেপির ইতিহাসে ফিরে যেতে হবে। ৮০-র দশকে BJP 2-3 জনের পার্টি ছিল। তখন যে দলের সাফল্য ছিল সেটা সাফল্য এসেছিল শুধুমাত্র মানুষ নির্ভর করে। BJP খায় না মাথায় দেয় তখন মানুষ অতটা কিন্তু জানতো না। পরবর্তীকালে জনসংঘ ভেঙে যাওয়া, আবার ভারতীয় জনতা পার্টি যখন তৈরি হয়, নতুন নাম নিয়ে আত্মপ্রকাশ করে, তারপর থেকে BJP নিজেদের ক্যারেক্টার ধীরে ধীরে রাজনৈতিক যে তাদের শৈলী, কৌশল, পলিটিক্যাল ক্যারেক্টার, এটা চেঞ্জ করতে শুরু করে। BJP প্রথমে শুরু করেছিল গান্ধীবাদী সমাজতন্ত্র দিয়ে। গান্ধীবাদী সমাজতন্ত্র অর্থাৎ গান্ধীর যে মূল ফিলসফি সত্যনিষ্ঠা, অহিংসা, তার পাশাপাশি সমাজতন্ত্র, অর্থাৎ সেই সময়কার কংগ্রেস এবং বাম দলগুলির, সমাজতান্ত্রিক দলগুলির বা পরবর্তীকালে আন্দোলনের মাধ্যমে জন্ম নেওয়া যে সমস্ত দল, সেই সমস্ত দলের একটা বিকল্প শক্তি হিসেবে উঠে এসেছিল। সেই কারণে তাদের কিন্তু সেই সময় পলিটিক্যাল মাইলেজ ছিল খুবই কম। তার কারণ হচ্ছে, ধরুন আপনি একটা ফোন কিনলেন, সেই ফোনটা ব্র্যান্ডেড ফোন এবং সেই ব্র্যান্ডেড ফোনেরই আরেকটা ভার্সন এলো যেটা অতটা ব্র্যান্ডেড নয়, সেইগুলোকে আমরা কি বলি? First copy. তো BJP সেই সময় এরকম ফার্স্ট কপি দল হয়েছিল। পরবর্তীকালে BJP জনসংঘের সময় থেকে ধীরে ধীরে নিজেদেরকে চেঞ্জ করতে শুরু করে এবং জনসংঘ ভেঙে গিয়ে যখন ভারতীয় জনতা পার্টি হিসেবে নাম আত্মপ্রকাশ করে, তখন দীন দয়াল উপাধ্যায়ের একাত্ম মানবতাবাদ, তার সঙ্গে সঙ্গে আডবাণীর দেখানো পথ, যেটাকে বলা হয় হিন্দুত্ববাদ, বা যারা নিন্দুকরা আছেন তারা বলেন উগ্র হিন্দুত্ববাদ, এই হিন্দুত্ববাদ পাথেয় করেই BJP আজকে এই জায়গায় এসেছে। রাম মন্দির, রথযাত্রা হোক, রথযাত্রার পরবর্তী সময় থেকে আমরা দেখি যে BJP নিজের ক্যারেক্টার এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিছু কিছু সময় BJP আবার সবকা সাথ সবকা বিকাশ, উগ্র হিন্দুত্ববাদের পথ থেকে কৌশলগতভাবে যখনই আলাদা হওয়ার চেষ্টা করেছে তখনই কিন্তু বিজেপির একটা ভরাডুবি হয়েছে। হিন্দুত্ববাদ ছাড়া বিজেপির এখনো কোনো বিকল্প পথ নেই, কারণ বিজেপির কোর যে ভোটার সেটা হচ্ছে হিন্দুত্ববাদী ভোটার, বা হিন্দুদের যেহেতু একটিও রাজনৈতিক দল নেই, হিন্দুত্ববাদে বিশ্বাসী মানুষ কিন্তু বিজেপিকেই নিজেদের একমাত্র মসিহা দল বলে মনে করে এখন অবধি। কারণ শিবসেনা সহ অন্যান্য দলগুলি আঞ্চলিক দল, পাশাপাশি তারাও নিজেদের কৌশল যেহেতু চেঞ্জ করে ফেলেছে বা তারাও হিন্দুত্ববাদের পথ থেকে অনেকটা দিকভ্রষ্ট হয়েছে বলেই হিন্দুত্ববাদী ভোটাররা বিজেপিকে নিজেদের মাথার তাজ করে এখন অবধি রেখেছে। এবার বিষয় হচ্ছে, এবার সমস্যাটা হলো কেন? এবার সমস্যা হওয়ার একটা বড় কারণ হচ্ছে ভারতীয় জনতা পার্টি 2024 সালে আপনারা জানেন যে 240 বলা হয়েছিল আব কি বার 400 পার, কিন্তু 400 তো পার করেনি, 300-র গণ্ডিও পেরোতে পারেনি। এর আগের ভোটে BJP 300 350-র কাছাকাছি সিট পেয়েছিল এবং 2014 সালে BJP 303টা সিট নিয়ে ক্ষমতায় এসেছিল। তো 303 থেকে 350-র গণ্ডি তো হয়নি, 350 তো এগোয়নি, বরং সেই অনেকটা ব্যাকওয়ার্ড যেতে হয়েছে বিজেপিকে। 240-এর ঘরে গিয়ে BJP 242-এর ঘরে গিয়ে আটকে গিয়েছে। স্বাভাবিকভাবেই সমস্যাটা কোথায় হচ্ছে সেটা BJP বোঝার চেষ্টা করছে এবং বোঝার চেষ্টার দরুন এটা বোঝা গেছে যে সবথেকে বড় সমস্যা হয়েছিল এবারের ভোটে, অর্থাৎ 2024-এর লোকসভার ভোটে ন্যারেটিভের সমস্যা। রাহুল গান্ধী যেভাবে সংবিধান বদলে দেবে এবং রাহুল গান্ধীর সমর্থক ইন্ডি জোটের দলরা সংবিধান বদলে দেবে, এই যে ন্যারেটিভটা সেট করেছিলেন, অর্থাৎ BJP এবার ক্ষমতায় এলে গোটা দেশের হিন্দু রাষ্ট্র করে দিতে পারে, গোটা দেশের সংবিধান বদলে দিতে পারে, যা ইচ্ছে হবে তা করবে। কারণ হচ্ছে BJP র যে শেষ টার্মটা আপনারা দেখবেন, BJP বেশ কয়েকটা দেশের পক্ষে খুব ভালো ভালো আইন তৈরি করেছে, অ্যাক্ট তৈরি করেছে, বিলগুলো পাশ করিয়েছে এবং গোটাটাই যেহেতু তাদের মেজরিটি ছিল, সংখ্যাতত্ত্বের বিচারে কোনো বিরোধিতার সম্মুখীন হতে হয়নি। যেহেতু হয়নি, কখনো ধ্বনি ভোটে, কখনো ভোটাভুটির মাধ্যমে BJP নিজেদের সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করেছে এবং সমস্ত আইনগুলো নিজেদের মতো করে পাশ করিয়ে নিয়েছে। এতে ক্ষুব্ধ ছিলেন বিরোধীরা। মানুষ তো অত বোঝে না, মানুষকে বোঝানো হয় এবং এটাই মানুষকে এবার বোঝানো হয়েছে যে দেখুন, BJP ক্ষমতার জোরে নির্বিচারে যা খুশি আইন তৈরি করছে, সংবিধান বদলে দিচ্ছে। আর এই ন্যারেটিভের কাউন্টার ন্যারেটিভ BJP তৈরি করতে অনেকটাই ব্যর্থ হয়েছে, বা এটা বিজেপির বিরুদ্ধে চলে যাবে এটা কিন্তু BJP বুঝতে পারেনি 2024-এর ভোটে। কিছু কিছু দলের উচ্চ নেতৃত্ব আঁচ করতে পেরেছিলেন যে এবার সমস্যা হতে পারে। বিভিন্ন এজেন্সিকে দিয়ে বিভিন্ন অনেক জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে মানুষের মতামত নেওয়া হয়েছিল, তাতে উঠে এসেছিল যে 400 পার করা এবার খুব মুশকিল হবে। কিন্তু BJP 240 এই জায়গায় আটকে যাবে, 300-র কাছাকাছিও পৌঁছতে পারবে না, এটা তাবড় তাবড় BJP নেতারাও কিন্তু আশা করেননি। যার জন্য যেদিন 242 এই রেজাল্টটা এলো, সরকারটা হয়ে গেল এনডিএর জোরে, নরেন্দ্র মোদীর চোখের কোনায় কিন্তু চোখের কোনায় জল ছিল। নরেন্দ্র মোদী সেদিন অন্তর থেকে কেঁদেছিলেন যে দেশের জন্য এত কিছু করলাম, রাম মন্দির তৈরি করা হলো, দেশের জন্য আন্দোলন তৈরি করা, আন্দোলনের যে ফসলটা আমরা ঘরে তুললাম, কিন্তু শেষ অবধি সেটা ভোটে পরিণত করা গেল না। আর ঠিক সেই দিন থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহরা শুরু করলেন যে এই জায়গাটাকে আমাদের কমব্যাট করতে হবে। এর পেছনে আরেকটা বড় গল্প আছে। 2024 সালে BJP 242-এ আটকে গিয়েছিল। এখানে শুধুমাত্র এই সংখ্যাতত্ত্বের বিচার বা ন্যারেটিভ কাউন্টার ন্যারেটিভে বিজেপির ব্যর্থতা এইটা ছিল না। কিন্তু আপনারা সকলেই জানেন যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের যারা অনুগামী ছিলেন তাদের বেশিরভাগকে টিকিট দেওয়া হয়নি, যার ফলে যোগী আদিত্যনাথ বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন, প্রচার করেছেন, কিন্তু তার কর্মী সমর্থকরা অতটা অ্যাক্টিভ ছিলেন না যতটা হওয়া উচিত ছিল। যার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভাবতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 1 লাখের ভোটের কাছাকাছি জিতছেন, যেটা তার 3 লাখ হওয়া উচিত ছিল। 1 লাখ থেকে 3 লাখের উপরে কখনো নরেন্দ্র মোদী উঠতে পারেননি মার্জিনের বিচারে। অথচ অমিত শাহ কার্যত বিনা প্রতিদ্বন্দ্বিতায় 7 লক্ষ ভোটের মার্জিনে জিতছেন। ভারতবর্ষে আরেকটি জায়গা পশ্চিমবঙ্গ, সেখানে যুবরাজ ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে 7 লাখের মার্জিনে দিচ্ছেন, আর প্রধানমন্ত্রী জিতলেন না, তাকে বারংবার 1 থেকে 3 লাখের মধ্যে নির্ভর করতে হলো। এটার পিছনে যোগী আদিত্যনাথের যারা কর্মী সমর্থক আছে, আমরা ভিডিও দেখেছি যোগী আদিত্যনাথের সমর্থকরা কিভাবে অখুশি হয়েছিলেন যখন উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের যারা সমর্থক ছিলেন, অনুগামীরা ছিলেন, তাদেরকে টিকিট দেওয়া হয়নি। এর পিছনে যোগী আদিত্যনাথের কোনো ভূমিকা ছিল কি ছিল না সেটা দল বলতে পারবে, কিন্তু যোগী আদিত্যনাথের কর্মী সমর্থকরা একেবারে এই ভোটে চুপচাপ বসেছিলেন, যার ফলাফল বিজেপিকে ভুগতে হলো। আসলে যোগী আদিত্যনাথকে টাইট করতে গিয়ে অমিত শাহরা নিজেরাই টাইট হয়ে গেলেন এবারের জন্য অন্তত। এবং সেই জায়গা থেকেই এবারের মহাকুম্ভের বিশাল আয়োজন এবং সামনেই ভোট, উত্তরপ্রদেশে মুখ রক্ষা করতে গেলে যোগী আদিত্যনাথের এই মুহূর্তে কিন্তু কোনো বিকল্প নেই। যোগী আদিত্যনাথ যেভাবে নিজেকে হিন্দুর ব্র্যান্ড অ্যাম্বাসেডার তৈরি করেছেন, এই মুহূর্তে যোগী আদিত্যনাথ আর হিমন্ত বিশ্ব শর্মা ছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরসূরিও খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার কাউকে যদি জোর করে চাপিয়ে বসিয়ে দেওয়া হয় সেটা আলাদা ব্যাপার, সেটা বিজেপির ইন্টারনাল ব্যাপার, কিন্তু এই মুহূর্তে যোগী আদিত্যনাথের বিকল্প কিন্তু নেই। আর সেই জায়গা থেকে বিজেপিতে আবার মন্থন শুরু হয়েছে, তাহলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কতদিন? এইবার টার্মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকবেন, কিন্তু একটা নতুন মুখের খোঁজ চলছে এই চিন্তন শিবিরে। নতুন মুখ কে হবেন সেটা কিন্তু সংঘ, BJP উভয়ই মিলেই ঠিক করবে। আর এখানে বিজেপির পরিবর্তনের তৃতীয় ধারা। প্রথম ধারায় ছিলেন দীনদয়াল উপাধ্যায়রা, তার পরবর্তী ধারায় ছিলেন আমাদের অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণী, এবং তার পরবর্তী ধারায় অর্থাৎ ক্ষমতার ধারায় দ্বিতীয় প্রজন্ম হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ জুটি। সেই জায়গায় দাঁড়িয়ে যোগী আদিত্যনাথের কিন্তু জুটি নেই। যোগী আদিত্যনাথ তাহলে কি সিঙ্গেল খেলবেন, নাকি তার একটা শিবির থাকবে, তার একটা গোষ্ঠী থাকবে, তার মাধ্যমে তিনি শাসন চালাবেন, নাকি অন্য কাউকে বাছা হবে? এটা নিয়েই বিজেপিতে একটা পরিবর্তন আসতে চলেছে। আর বিজেপিতে আপনারা সকলেই জানেন যে বর্তমানে যিনি স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন, বিজেপির সভাপতি, তার মেয়াদ শেষ হতে চলেছে, জেপি নাড্ডা সাহেব। জেপি নাড্ডা সাহেবের মেয়াদ শেষ হলেই তার পরবর্তী উত্তরসূরি কে হবেন সেটা নিয়েও বিজেপির মধ্যে মন্থন চলছে। বেশ কয়েকটা নাম আছে, এর আগে আমরা দেখেছি নীতিন গাডকারিকে, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তিনি হতে পারবেন না। অমিত শাহ হতে পারেন, যেহেতু তার একটা বিজেপিতে নিয়ম হচ্ছে দুবারের বেশি টানা কেউ দলের পদে থাকতে পারে না শীর্ষ পদে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা তাকে কুলিং অফ পিরিয়ড নিতে হয়। তো কুলিং অফ পিরিয়ডের পর কি অমিত শাহই ফেরত আসবেন নাকি নতুন কাউকে করা হবে? এই নতুন কাকে করা হবে সেরকম কিন্তু নাম এখন অবধি খুঁজে পাওয়া যাচ্ছে না। যদিও জেপি নাড্ডাকে হট করে যেমন করে দেওয়া হলো, অর্থাৎ জেপি নাড্ডা কিন্তু অত বড় ফিগার ছিলেন না যেই পদে তাকে বিজেপির এই আসনে বসানো হলো। ফলে মনে করা হয় যে অমিত শাহ কার্যত তাকে নিয়ন্ত্রণ করেন বা পরিচালনা করেন, বা অমিত শাহের কথা শুনে চলেন জেপি নাড্ডা, ঠিক সেইভাবেই কাউকে বসানো হবে নাকি নতুন শক্তপোক্ত মুখ বসানো হবে? নতুন শক্তপোক্ত মুখ বসালে দলের ভারসাম্য নষ্ট হওয়ার একটা আশঙ্কা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে অন্তত এই টার্মের জন্য মনে হচ্ছে যে একটা নতুন মুখকেই আনা হবে, একজন নতুন কাউকে, তরুণ তুর্কি আনা হতে পারে। বিশেষ করে দক্ষিণ ভারত থেকে আনার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, কারণ দক্ষিণ ভারতে BJP চাইছে এই জায়গাটাকে দখল করতে, এই জায়গায় নিজেদের প্রভাব বিস্তার করতে। এবং উত্তর পূর্বেও আসাম বাদে, ত্রিপুরা বাদে বিজেপির কিন্তু অতটা স্ট্রং হোল্ড নেই। স্বাভাবিকভাবে এই দিকেও কিন্তু BJP চেষ্টা করছে, কিন্তু এই দিকেও সেরকম কোনো মুখ কিন্তু পাওয়া যাচ্ছে না। স্বাভাবিকভাবেই দক্ষিণ ভারত থেকে বিজেপির একটা নতুন মুখ আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, কিন্তু দেখার এখন কতদিনে সেটা হয়। এবং পশ্চিমবঙ্গেও বিজেপির একটা নতুন সভাপতি হবেন, সেটাও একজন শক্তিশালী বনাম একজন আনকোরা মুখের লড়াই চলছে। বর্তমানে যিনি দলের একজন মুখপাত্র আছেন তার পাল্লা ভারী, তার নাম প্রস্তাব করা হচ্ছে, কিন্তু বিজেপিতে যেটা আশা করা হয় সেটা অনেক সময় হয় না, বরং এমন কিছু হয় যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না। তেমনটা হবে কিনা সেটা আপনারা কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।